গাইস উপরে আছে আকাশ আর নিচে দেখো কি সুন্দর গাছপালা গাইস, অসাধারণ সৌন্দর্য। আর এই রাস্তা দিয়েই চলে গেছে গাইস নদীর পাশে। সো আসসালামু আলাইকুম, welcome to my shorts blog. Guys নামাজ পড়ে চলে আসলাম এখন কোথায় জানো? এখন চলে আসলাম গাইস নদীর পাড়ে। এই দেখো নদীর পাড়টা তোমাদেরকে আমি দেখাই, জাস্ট ওয়াও গাইস। আর এখান দিয়ে এখন আমি নামবো। সো চলো বেশি কথা না বাড়িয়ে নিচের দিকে নামি, সাথেই থাকো অসাধারণ সৌন্দর্য উপভোগ করার জন্য। Wow, just wow. আর গাইস সূর্যের কিরণ লাগতেছে গাইস এই যে ফাঁক দিয়ে। ওফ, নদীর পানিটা একেবারে ঝিলমিল করতেছে। আর গাইস নদীতে পানি কিন্তু একটু কম আছে, দেখে বোঝাই যাচ্ছে নদীতে পানি একটু কম আছে। আর নৌকা রাখা আছে গাইস ওই যে ওই কর্নারের দিকে। আর এখানে কিন্তু একটা ব্রিজও আছে, এই যে দেখতে পারতেছো তোমরা এই মিডল পয়েন্টে, ওই যে জুম করে দেখাই আমি, এই হচ্ছে ব্রিজটা গাইস। এই যে ব্রিজ, এই ব্রিজটা নিয়ে আমার একটা কাহিনী আছে গাইস। এই ব্রিজটায় আমার ফোনটা পড়ে গেছিলো, সেটা একটা ব্যাপার। আর জুমটা ছোট করে নিই, তো জুমটা ছোট করে নিলাম। আর নদীর পাড়টা গাইস কি পরিমাণ রোদ্দুর দেখতেই পারতেছো। সো সবচেয়ে ভালো লাগার ব্যাপার হচ্ছে গাইস এখানের সব কিছু মিলিয়ে পরিবেশটা আসলে এক কথা অসাধারণ। একটু ছায়ার জায়গায় যাই গাইস, এখান দিয়ে দেখাই, এই দেখো জাস্ট ওয়াও, মাশাআল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি কতটা সুন্দর দেখো। আকাশটা মনে হচ্ছে যে একেবারে আঁকানো আছে, উফ মাশাআল্লাহ সুন্দর। সো গাইস তোমাদের বাসার পার কার কার পাশে এরকম নদী আছে তোমরা কিন্তু কমেন্টস করে জানাইতে পারো, এবং এই ভিডিওগুলো তোমরা কিন্তু তোমাদের পার্সোনাল প্ল্যাটফর্মে আপলোড করতে পারো, পাবলিশ করতে পারো। আর এখানে কিন্তু নামা যায় গাইস, কিন্তু এখন একটু কাদা কাদা বেশি আছে, এখন নামবো না গাইস। সো এখন তোমাদের সাথে এই সুন্দর মুহূর্তটা শেয়ার করলাম। আর গাইস এখানে কিন্তু বিকালে বা সকালে বসে কিন্তু ফ্রেশ অক্সিজেন নেওয়া যায়, এটার মতো শান্তি কিন্তু আর কিছুই নাই। So daily life blogger M S Rahad Sheikh এই পর্যন্তই, আজকে শর্ট স্টোরিটা শেয়ার করলাম। আর এখন বাসায় যেতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, সবাই সাথেই থেকো।